নমস্কার বন্ধুরা, অসম্ভব সুন্দর খেতে এই রেসিপিটি দেখেই বুঝতে পারছেন আপনারা এটি খেতে কত ভালো হবে। বন্ধুরা, আজ আমি বানাবো নবাবি সেমাই। এই সেমাইটি আমি আম দিয়ে বানাবো, আর এখানে আমি একটুও কাস্টার্ড পাউডারের ব্যবহার করব না। আজকের রেসিপিতে যেহেতু আমি আম ব্যবহার করছি, তাই প্রথমেই একটি আমি আম নিয়ে নিয়েছি। আমটির মাঝখান থেকে আমি কেটে নেব। কেটে নেবার পরে আমের ভেতরে যে শাঁসগুলো রয়েছে, একটি চামচের সাহায্যে এই শাঁসগুলো আমি বের করে নেব। আম থেকে খোসা বাদ না দিয়ে চামচের সাহায্যে শুধু শাঁসগুলো কিন্তু আমি বের করে নিচ্ছি। দেখুন, খুব সহজেই কিন্তু এইভাবে আমের শাঁস সংগ্রহ করা যায়। আমগুলো আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব মিহিভাবে পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটি আমি আলাদা করে রেখে দিচ্ছি। এখন একটি গরম প্যানের মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে প্রথমে কাজু বাদাম, তারপরে কিছু আমন্ড, এরপর কিছু পেস্তা বাদাম দিয়ে দিয়েছি। এই বাদামগুলো আমি লো ফ্লেমে ভেজে নেব। এটা ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশও আমি একই সাথে ভেজে নেব। এটা ভালোভাবে ভেজে নেবার পরে এটি আমি তুলে নেব। তুলে আমি এটি আলাদা একটি পাত্রে রেখে দেব। ওই প্যানের মধ্যে আরেকটু ঘি দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা সেমাই। এখানে আমি লাচ্ছা সেমাই ব্যবহার করছি। আপনারা চাইলে সরু যে লম্বা সেমাইগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবেন। সেমাইগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে চিনি ব্যবহার করবেন। চিনি দিয়ে নাড়াচাড়া করে নেবার পরে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আর চিনি আমি আরও খুব ভালোভাবে নাড়তে থাকবো। সেমাইয়ের মধ্যে যে আমি গুঁড়ো দুধ আর চিনির ব্যবহার করলাম, এটা আস্তে আস্তে করে মেল্ট হয়ে যাবে। আর এই সেমাইটা আমি একদম মুচমুচে করে ভেজে নেব। দেখুন, ভাজতে ভাজতে এর কালারটা কিন্তু অন্যরকম হয়ে এসেছে। এবার এটি আমি নামিয়ে নেব। এরপর আমি একটি কাচের বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি সিমুই দিয়ে একটি লেয়ার তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো পাত্রে এটি সেট করতে পারেন। দেখুন, আমি একটি লেয়ার তৈরি করে নিয়েছি। এবার এটি সরিয়ে রাখছি। এরপর আমি গরম প্যানের মধ্যে দুধ দিয়ে দিলাম। দুধ ফুটিয়ে নিয়েছি। দুধ ফুটিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি। এরপর এর ফ্লেভার আনার জন্য আমি দিয়ে দিচ্ছি 3টে এলাচ। এলাচ দেবার পরে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। এখন ওই দুধের মধ্যে দিয়ে দেব মিক্স করে রাখা আম। আম দিয়ে খুব ধীরে ধীরে আমি পুরো আমটা দুধের সাথে মিশিয়ে দেব।
দেখুন বন্ধুরা, একদম পুরো আম মিশিয়ে নিয়েছি, এর কালারটাও কিন্তু একদম বদলে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কনডেন্স মিল্ক। এখানে কিন্তু আমি আর কোনো চিনির ব্যবহার করব না, তবে আপনারা চাইলে এখানে চিনির ব্যবহার করতে পারেন। এরপর একটি বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে আমি কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধ একসাথে মিশিয়ে নেবার পরে এর মধ্যে ঢেলে দিচ্ছি আমি কিছুটা লিকুইড দুধ। এবারে আমি সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে পরে আমি এটি প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। এই সময় গ্যাস ওভেনের ফ্লেম একদম লোতে রেখেছি। কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধের মিশ্রণটি দেওয়ার সঙ্গে সঙ্গে এটি কিন্তু ঘন হয়ে গেছে। এই সময় এটি খুব ঘন ঘন নাড়তে হবে, তা না হলে তলার দিকটা জমাট বেঁধে পুড়ে যেতে পারে। এবার এটি আমি নামিয়ে নেব। এখন আগে থেকে যে সিমুইয়ের একটি লেয়ার তৈরি করে রেখেছিলাম, সেই লেয়ারের মধ্যে গরম গরম অবস্থাতে এই মিশ্রণটি আমি ঢেলে দিচ্ছি। এটি গরম গরম অবস্থায় ঢেলে দিতে হবে, কারণ এই গরম অবস্থায় ঢেলে দিলেই নিচের সিমুইগুলো আস্তে আস্তে করে নরম হয়ে যাবে। আর এই যে লেয়ারটি আমি করলাম, এর ওপরের দিকটা আমি বাকি যে সিমুইগুলো রয়েছে সেই সিমুই দিয়ে ঢেকে দিচ্ছি। পুরো মিশ্রণটি সিমুই দিয়ে ঢেকে দেবার পরে একটি চামচের সাহায্যে সিমুইগুলো আমি সমান করে দিচ্ছি। সমান করে দেবার পরে এর মধ্যে ভেজে রাখা কিশমিশ কাজুগুলো আমি দিয়ে দিচ্ছি। একটি চেরি ফল ছোট ছোট টুকরো করে আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফল ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, এটি দেখতে কত সুন্দর লাগছে। বাড়িতে কোনো গেস্ট এলে বা যে কোনো অনুষ্ঠানের সময় এই রকম ধরনের রেসিপি আপনারা কিন্তু করতে পারেন। তবে আগের দিন বানিয়ে রাখলেই কিন্তু বেশি ভালো হয়, কারণ পরের দিন এটি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে এটি খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এই সিমুইটি বাইরে 2 ঘন্টা রাখার পরে এবার এটিকে আমি ফ্রিজে রেখে দেব। 3 থেকে 4 ঘন্টা নর্মাল ফ্রিজে রাখার পরে এবার এটিকে আমি বার করে নিচ্ছি। এখন একটি চাকুর সাহায্যে এটি আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটি দেখতে কত সুন্দর হয়েছে। এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব সুন্দর। এর ওপরের দিকে যে লেয়ারটি রয়েছে, এই লেয়ারটি খাওয়ার সময় মুচমুচে হবে, আর একদম তলার দিকে লেয়ারটা নরম হবে, আর মাঝখানের লেয়ারটা সফট ক্রিমের মতো স্বাদ অনুভব হবে। বন্ধুরা, আজকে আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর বীথিকার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।